কৌতূহলবশত আপনাদের ভিতরে একটা প্রশ্ন জাগে, আমি যে টেলিকমের অ্যাপসটা নিয়ে ব্যবসা করতেছি, যেটার মাধ্যমে আপনি প্রত্যেক দিন দুশো টাকা তিনশো টাকা লাভ করতেছেন, কিন্তু যে আপনাকে অফারগুলো পাঠাচ্ছে সে কত টাকা লাভ করতেছে,
মানে মারি বাপ টান দিয়ে টান দিব টান কোন তুই কোন টান এলোমেলো করে রাখতে হইব।
আরে সর্বনাশ,
সে কোন প্রসেসে লাভগুলো করে থাকে?
কি হইছে?
তার কাছে মূলত রিটেলার সিম থাকে,
না, এটা
এক লস না
এ অনু
বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, প্রত্যেকটা সিমের জন্য রিটেলার সিম।
কষ্ট নিয়ে ওটা ঢুকাই।
করি আমি
এক একটা সিমের জন্য তিনি দুই তিন হাজার টাকা খরচ করে, আর
যাই বসে কি জানো
দাঁড়া দাঁড়া
সিম কেনার জন্য টাকা পয়সা তো লাগেই।
বয় কি?
ধরেন যে এক একটা সিম তিনি
থাক, এটা কেটে দিলে দেব।
হ্যাঁ, এটা দেবে তো আরেকটা বয়।
আড়াই হাজার টাকা খরচ করে, মানে পঁচিশশো টাকা খরচ করে একটা সিমের পেছনে ইনভেস্ট করে ওইটা রিটেলার সিম টিম
এটা লাল তারে ধরবে হিল্লা হিল্লা
এ লাল এটা কি করা কি করা
সব কিছু বানাইছে, চারটা সিম, তাহলে চার দুগুণে আট হাজার,
আমার তো বন্ধু ছয়
আর তো দরকার নেই
সব মিলে উনি দশ হাজার টাকা খরচ করে একটা সেট আপ দিয়ে উনি ওই রিটেলার সিমগুলো নিয়ে রাখছে, যেটার
থাক, এটা কেটে দিলে
আর বেড়ার থেকে ডাবল না
মাধ্যমে কম দামে এমবি অফারগুলো পায়। এর পাশাপাশি এই অফারগুলো
আই সালা
এটা থাক, এটা কেটে দিলে
যাতে সবার কাছে ছড়িয়ে দেওয়া যায়, খুব সহজে নিতে পারে, একটা টেলিকমের অ্যাপস কিনছে যেটা দশ হাজার টাকা দিয়ে কিনছে,
হুম লাস্ট দিব বা বাজছে লাস্ট
উঠতে
এটা তুই
তো দশ দশ বিশ হাজার টাকা ওনার ইনভেস্ট হয়েছে।
আর না উঠলে তোর উন্নতি হইতো, তোরে খাই দিবি
এটাগুলো ইনভেস্টের কথা বললাম। এবার আসতেছে লাভের কথা,
দেখ দেখ
তাই কি খাই তার চাই
কিভাবে লাভ হয়। আপনি যে অফারটায় লাভ পাচ্ছেন
লাগাটা
না না
আড়াইশো টাকা, ওই অফারটায় উনি লাভ পাচ্ছে দশ টাকা।
একটা ঘুরে
যে অফারটায় আপনি লাভ পাচ্ছেন পঞ্চাশ টাকা, ওই অফারটায় উনি লাভ পাচ্ছে আপনার পাঁচ টাকা।
মন মন
আমার কারণ
এইভাবে তো প্রত্যেকটা অফারে কিন্তু ওনার পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, সর্বোচ্চ বিশ টাকা আছে লাভ হয়, যেগুলো খুব বড় অফার।
এখন তো মন একবারে লাল খালি
ও দিও
নে নে নে
আপনার যে প্যাকগুলো পনেরোশো টাকা দাম, ওইগুলোতে উনি বিশ টাকা লাভ রাখে। তো
না তোটা তোরটা নিয়ে দেবে আর উঠতো না, বহুত চিন্তা ভাবনা করে দিছি তোরা আর একটা কয়টা খাইব
এইভাবে তো ওনার টার্গেট থাকে যে প্রত্যেক, আপনাকে আমি নর্মালি বলি, অ্যাভারেজ
তুল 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 তুল
তুই আবার এত মিনিট খেয়াল করছ
হিসাব করেন পাঁচ টাকাও না, আপনার পনেরো টাকাও না, দশ টাকা করে ধরেন।
তুল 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 আবার তুল।
ওনার টার্গেট থাকে আপনার পার ডে একশো অফার আপনার ডান করতে হবে। একশো গুণ দশ, এক হাজার টাকা আসে।
আরে সুন্দর আমি ফালাক
পার ডে যদি এক হাজার টাকা আসে, ওনার এক
বন্ধু,
কিন্তু মনে হচ্ছিল সিস্টেম করে মারি একটা ওয়ান পরে খাই দেবো।
মাসে চলে আসে তিরিশ হাজার টাকা।
আচ্ছা দে ওয়েট কর ইয়ে তো আঙ্গই ফেরত
এইভাবে উনি হিসেব করে। ওনার কাছে কোনো শুক্রবার নাই, কোনো শনিবার নাই, কোনো বন্ধ নাই ওনার কাছে। টাকা আসতেছে, আপনার কেন বন্ধ লাগবে?
আর ওয়ান আজকে আর দেয়া যায় না
এটা হচ্ছে ওনার মেন্টালিটি। তো এইভাবে হচ্ছে অফারগুলো দেয়। উনি শুধুমাত্র কী করে, আপনার নামাজের যে টাইমটা থাকে ওই টাইমটা এটা অফ রাখে।
দে দে দে
আপনার একটা করলেই ওনার কাছে দশ টাকা, করলেই দশ টাকা, দশটা হয়ে গেলে একশো টাকা, একশো হয়ে গেলে এক হাজার। উনি উনি ফলো করে আপনার কোয়ান্টিটি, মানে একটা সেম জিনিস বাট
আরে সর্বনাশ, আরে ঘুরে দিলে কিন্তু
এই হচ্ছে হাতের জাদু।
ওটা অনেকগুলো অর্ডার।
মানে কুড়ি কাটতে হইব বোঝা।
আর আপনাদের ক্ষেত্রে লাভ করতে গেলে যেটা করতে হচ্ছে,
এখন কেমনে ধরবা চান্দু?
আপনার কাস্টমার ধরতে হচ্ছে, যার যার কাজ তার তার।
আমার হয়তো বা চান্স একটা আছে,
আপনি একটা কাস্টমার ধরলেন,
কোনো
থাকলে আর কি হইব,
একটা থেকে আপনি আড়াইশো
চান্স নাই।
কেমনে ধরবা চান্দু?
টাকা লাভ করলেন, একটা ধরলেন কাস্টমার, আপনি লাভ করলেন পঞ্চাশ টাকা, আবার ধরলেন
থাকলে আর কি হইব, দুই মারতে
আরে ঘুরে দে মিয়া বাস
আবার একশো টাকা। এইভাবে হচ্ছে আপনার লাভ, আর ওইভাবে হচ্ছে ওনাদের লাভ।
এটা কি লেগে
বাজ এলিগা বাজ
ওনাদের টার্গেট থাকে কোয়ান্টিটি, খুব একটু বেশি পরিমাণ ওনাদের
কি বাজ এটা খাইবো কেডা বাজ দো
ল রিক্স ল
টার্গেট থাকে। এ করতে করতে দেখা যায় যে ওনার আন্ডারে যখন ধরেন বা সারা বাংলাদেশের ভিতরে দোকানদারি হয়ে যায় একশো জন, তার ভিতরে প্রত্যেক ওই ভিতরে যদি বিশ জন দোকানদার একদিনে পাঁচটা করে যদি অফার হিট করে, তাতে তো আপনি একশো একশো চলে আসে।
Emon দেখাবি না তোমারে। আসলে এরা পুরা কোনো সুখরে নাই, এই কারণে এরা খারাপ খেলে। বলছি না যে সুগর মানবে সেইটাও নাই।
এইগুলো ছাড়াও আরও তো মনে করেন যে লোকাল কিছু ক্লায়েন্ট থাকে যারা নিজেদের জন্য অফার নেয়, এরকম তো থাকেই।
সাইডটা ওইটা তুললাম আর না বাউন্ডারি এটা
তো সব মিলে কিন্তু ওনাদের হয়ে যায়।
এই খেলা এই খেলা না
তো ওনাদের পার ডে
ঘুরাই দি না।
না না এটাই ঠিক আছে।
ধরতে পারেন যে এক হাজার টাকা সর্বনিম্ন থাকে। আর আপনাদের ক্ষেত্রে কি হয়, আপনাদের সারাদিন মিলে তিনটা থেকে পাঁচটা অফার সেল করতে পারলে পাঁচশো টাকা থাকে।
তিন তিন দিছি
তো আপনার পনেরো হাজার, ওনার তিরিশ হাজার, এইভাবে হচ্ছে আপনার জিনিসটা।
হিসাব বরাবর করা বেশি
এই ব্যবসাটা আপনার
হিসাব বরাবর হইতো না।
পরে কইরি পারতাম না।
একা খাবে বিষয়টা এমন না, এটা হচ্ছে সবাইকে দিয়ে খাবে। তো আপনারা যারা নতুন আছেন তারাও যদি শুরু করতে চান, হ্যাঁ করতে পারবেন।
রে ভাই আর এত টান দিচ্ছে।
অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য কিছু টাকা ইনভেস্ট করতে হবে, খুবই নামমাত্র মূল্য।
এই যে।
যদি নিতে আগ্রহী থাকেন কমেন্ট করে জানাবেন।